নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, স্কন্দ পুরাণে বলা হয়েছে তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি বৃন্দাবনের চেয়ে কম নয়। তাই শাস্ত্র মতে তুলসী বহু শাস্ত্রে বহু রকমের তুলসীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তুলসী এমন একটি বৃক্ষ যার সাথে কোনো বৃক্ষের তুলনা হয় না। তুলসী শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, তুলসী আয়ুর্বেদ শাস্ত্রে অনন্ত গুণে প্রশংসনীয়। সুতরাং তুলসী এমন একটি গাছ যার সাথে কোনো গাছের তুলনা হয় না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সমস্ত দেবী দেবতারা বাস করেন। অর্থাৎ শুধু তুলসী একটি গাছ নয়, এতে অনেক দেবদেবীর বাস। বিশেষ করে বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদি এই তুলসী গাছ বাড়ির মধ্যে থাকে সেই বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না। এছাড়া তুলসী পাতা খেলে সুস্থ ও দীর্ঘ জীবন লাভ করা যায়। তুলসী গাছকে আমরা প্রতিনিয়ত পুজো পাঠ করে থাকি এবং তুলসী গাছের পুজো পাঠ করলে সংসারে ধনের দেবী দেবীলক্ষ্মী বিরাজ করেন। পাশাপাশি সেই বাড়িতে লক্ষ্মী এবং নারায়ণ বাস করেন। শাস্ত্রমতে আধ্যাত্মিক অর্থে বাড়িতে তুলসী গাছ থাকলে তার সঠিক পরিচর্যা ও যত্ন করতে হবে, এটাই শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে কিভাবে তুলসী গাছ লাগাতে হবে, প্রথমে তুলসী গাছ লাগানোর আগে কি কি করতে হবে এবং তুলসী গাছ লাগানোর পর যে বেদি বা তুলসী মঞ্চ প্রতিষ্ঠিত করা হবে সেই বেদি তুলসী গাছ লাগানোর কতদিন পর প্রতিষ্ঠিত হবে এ কথাও শাস্ত্রে বলা আছে। তুলসী তলায় কখন প্রদীপ দিতে হবে, কখন জল দিতে হবে, কখন পুজো পাঠ করা সবথেকে শুভ, কখন তুলসী পাতা তুলতে হবে, সমস্ত কিছু শাস্ত্রে বর্ণনা করা আছে। আর শাস্ত্রমতে এই সমস্ত বিষয় সম্পূর্ণ বিধিনিয়ম মেনে যদি করা হয় তাহলে অবশ্যই তুলসী মাহাত্ম্যের যে ফল তা পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো, যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে ভুল করে এই কয়েকটি কাজ করবেন না, তা না হয় আপনার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আসুন জেনে নিন বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলো করা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন, অবশ্যই বলবো এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তুলসী গাছ যেখানে থাকে তার আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না। নোংরা আবর্জনা যেখানে থাকে সেখানে দেবী দেবতারা বাস করে না। আমরা প্রতিদিন তুলসী গাছে ধূপদীপ জ্বালাই, এটা আমাদের জানা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেবী দেবতারা বাস করে, তাই ভুল করেই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখবেন না। আর যেখানে তুলসী আছে সেখানে স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করেন এবং তুলসী নিজে একজন দেবী, তাই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা কখনোই রাখবেন না। দেবী তুলসী রেগে গিয়ে আপনার সংসার ছেড়ে চলে যাবে, সেই সাথে সাথে মা লক্ষ্মী এবং নারায়ণ আপনার সংসার ছেড়ে চলে যাবে। তাতে করে আপনার সংসারের অভাব অভাব অভিযোগ দেখা যাবে এবং বিভিন্ন ধরনের অশান্তি দেখা যাবে। তাই সদা সর্বদা তুলসী গাছের পাশে ভুল করে নোংরা রাখবেন না। তুলসী তলায় ভুল করে জুতো চপ্পল খুলবেন না। বন্ধুরা, কিছু মানুষের অভ্যাস আছে যারা তুলসী তলার পাশে জুতো চপ্পল খুলে রেখে দেয়। যে স্থানে দেবতাদের বাস সেই স্থানে জুতো বা চপ্পল খুলে রাখা উচিত নয়, কারণ শাস্ত্রমতে বলা হয়েছে জুতো চপ্পল সব থেকে নিচু স্থানে জায়গা দেওয়া হয়েছে শাস্ত্রে। যে যেহেতু তুলসী মঞ্চে প্রতিনিয়ত আমরা দেবী দেবতাদের আরাধ্য হিসাবে তুলসী গাছকে পুজো করে থাকি, সেই তুলসী মঞ্চের পাশে যদি জুতো চপ্পল খুলে রাখা হয় তাহলে মাতা তুলসী, দেবী লক্ষ্মী, স্বয়ং নারায়ণকে অপমান করা হয় এবং ঠিক এমতো অবস্থায় আপনার সংসার ছেড়ে দেবী তুলসী, মাতা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ আপনার সংসার ছেড়ে চলে যায়। তখন আপনার সংসারে দেখা দেয় আর্থিক অভাব, শুরু হয় অশান্তি, কলহ। তাই এইরূপ অবস্থা থেকে বাঁচতে হলে আজ থেকে ভুল করে কখনো তুলসী তলার আশেপাশে জুতো চপ্পল খুলে রাখবেন না। বন্ধুরা, ভুল করে কখনো সন্ধ্যাকালীন সময় বা সন্ধ্যাবেলায় পুজোর সময় তুলসী গাছে জল ঢালবেন না, অর্থাৎ জল প্রদান করবেন না। এছাড়া সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা ভুল করে কোনো জল ভর্তি বা জলের পাত্র তুলসী তলার পাশে, তুলসী মঞ্চের পাশে রাখবেন না। এরকম করলে মাতা তুলসী রেগে যায় এবং আপনার বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে থাকে। তুলসী গাছে একমাত্র জল দেওয়া যায় সকালবেলা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তটাকে শাস্ত্রে সবথেকে পবিত্র সময় বলে মনে করা হয়েছে। তাই তুলসী গাছের পাশে ভুল করে কোনো দিন জল ভর্তি পাত্র থাকলে তা অবশ্যই আপনি সেখান থেকে সরিয়ে ফেলুন। আর আজ থেকে এই অভ্যাস থাকলে আশেপাশে তুলসী তোলার পাশাপাশি জল ভর্তি পাত্র রাখবেন না। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে তাকে পরিচর্যা করা উচিত। মাঝে মধ্যে তুলসী গাছের গোড়া পরিষ্কার করা উচিত। কোনো ডাল শুকিয়ে যাচ্ছে কি না তা লক্ষ্য করা উচিত। এরকমটা হলে পরিচর্যা করুন। তবে ভুল করে কোনো দিন তুলসী গাছে কীটনাশক ওষুধ ব্যবহার করবেন না। অনেক সময় বাড়ির মহিলাদের চুল বাড়ির আশেপাশে উড়ে বেড়ায়, সেই চুল তুলসী গাছে লেগে যায়, তাহলে কিন্তু এটা অত্যন্ত খারাপ শাস্ত্রে বলা হয়েছে। কারণ চুল নেগেটিভ শক্তিকে টেনে আনে এবং কালা জাদুকে আকর্ষিত করে। তাই আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর যদি কোনো কারণে আপনার বাড়ির মহিলা চুল আপনি দেখতে পান, তাহলে সে তৎক্ষণাৎ চুলটিকে সেখান থেকে সরিয়ে ফেলুন। এই থেকে আপনি বাঁচতে হলে অবশ্যই এই উপায় করুন। বন্ধুরা, তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ যেন না থাকে। মনে করা হয় তুলসী গাছের সাথে যদি কাঁটাযুক্ত গাছ স্পর্শ একে স্পর্শ একে অপরের সাথে ঘর্ষণ হয়, তাহলে কুসংযোগ ক্রিয়ার সৃষ্টি করে এবং সেই পরিবারে এরকমটা হলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রবাস প্রভাব ঘটে থাকে এবং মাতা তুলসী এবং সেই পরিবার ছেড়ে সরে চলে যায় এবং ক্রোধিত হয়। সুতরাং কাঁটাযুক্ত গাছ তুলসী গাছের পাশে ভুল করে রাখবেন না, তুলসী গাছের পাশ থেকে দূরে রাখাই ভালো। এবং আপনার বাড়িতে অবশ্যই কাঁটাযুক্ত গাছ যেখানে রাখবেন সেখানে যেন তুলসী গাছ না হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে তুলসী গাছের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকমভাবে উল্লেখিত আছে। আজ আমি কয়েকটি উপায় বললাম তুলসী গাছের পাশে ভুল করে এইসব জিনিস রাখা উচিত নয়, এতে করে দেবী লক্ষ্মী এবং দেবী মাতা তুলসীকে অপমানিত করা হয়। তাই আপনার সংসার ছেড়ে যদি দেবী লক্ষ্মী চলে যান এবং ভগবান নারায়ণ আপনার সংসার ছেড়ে চলে যান, তাহলে আপনার সংসারে অভাব অভিযোগ দেখা দেয়। তাই ভুল করে তুলসী গাছের পাশে এই সব জিনিস আজ থেকে আপনি সরে ফেলুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলসী একটি স্বয়ং নিজে একজন দেবী, তাই তুলসী গাছের সঠিক পরিচর্যা করলে তবেই তার সুফল এবং তার শুভ ফল পাওয়া যাবে। তুলসী গাছকে আমরা প্রতিনিয়ত সকাল সন্ধ্যা পুজো পাঠ করে থাকি। যেহেতু তুলসী নিজে একজন দেবী, তুলসীর মধ্যে সমস্ত দেবী দেবতারা বিরাজ করেন, তাই তুলসী গাছকে অবশ্যই সঠিক পরিচর্যা করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার অবশ্যই করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই বলবো এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।